আসসালামু আলাইকুম। আমাদের সাইয়ান ও বলতেছিল পার্কে যাবে। আসলে পার্ক কি বুঝতেছিলাম না। তখন জিজ্ঞেস করলাম যে কোথায় যেতে চায়। আর আম্মু বলল আমাদের সদরের ওখানে একটা মেলা বসছে, ওইখানে নাকি অনেক প্রকারের রাইড নিয়ে বসছে, তো সেখানে যেতে চায়। কাছাকাছি আসার সাথে সাথে তার উৎফুল্লতা বেড়ে যায়। ঢোকার পর প্রথমেই এই রাইডটা চয়েস করে। আমি বলছিলাম যে এখন তো মানুষ আসে না, বাচ্চারা আসে না, তুমি কি একা একা পারবা? সে এটা উঠবেই উঠবে। তো এটার ফি ছিল একশো টাকা। একশো টাকা দিয়ে টিকিট কাটার আগেই আমি ওকে তুলে দিলাম যে আগে দেখি ও পারে কিনা উঠতে। তো প্রথমবার দেখলেন যে কি কষ্ট করে উঠলো, মানে অনেক কষ্ট হচ্ছিল। তারপর দুইটা বাচ্চা আছে ওখানে, ওরা নাকি ট্রেন আপ করে, তো ওদেরকে ওরা সাহায্য করছে ওকে তুলে উঠানোর জন্য। প্রথম দুইবারই ওদের ওদের সাহায্য নিয়ে ও উপরে ওঠে। তারপর দেখুন যে উপরে উঠে গেছে, এখন ও আবার নামবে। এটাকে সম্ভবত স্লেজ রাইড বলে। যাই হোক, খুব সুন্দর ও নামতেছে উঠতেছে। তো এই জিনিসটা ওর কাছে যে এত আনন্দের ছিল বলার বাইরে। তারপর দেখলাম যে মোজা পরা অবস্থায় উঠতে ওর অনেক কষ্ট হচ্ছে, তাই মোজা খুলে দিলাম। তারপর দেখুন কি খুবই তাড়াতাড়ি উঠতে পারা শিখে গেছে দুইবার তিনবারে। এবার দেখুন কত দ্রুত উঠতেছে। তারপরে আস্তে আস্তে বাচ্চাদের আনাগোনা বেড়ে যায়, আস্তে আস্তে আরো বাচ্চারা যোগ হয়। তবে মাশাআল্লাহ সে তাড়াতাড়ি কামব্যাক করতে পারছে। ধন্যবাদ সবাইকে।